আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডক্টর মোহাম্মদ বাহাউদ্দিন। আজকে কথা বলবো খারাপ ধরনের কান পাকা রোগ নিয়ে। অনেকে আমাদের কাছে আসে যে খারাপ ধরনের কান পাকা রোগ অর্থাৎ অ্যাটিকোঅ্যান্ট্রাল ভ্যারাইটি অথবা কোলেস্টিয়াটোমা সম্বন্ধে জানতে। তাদের একটাই কোশ্চেন, এই অপারেশন করলে কি আসলে আমি ভালো হব বা এই অপারেশনে কি কি কমপ্লিকেশন আছে। যাদের খারাপ ধরনের কান পাকা রোগ আছে সেটা অবশ্যই অপারেশন করিয়ে নিতে হবে। অ্যাটিকোঅ্যান্ট্রাল ভ্যারাইটি বা কোলেস্টিয়াটোমা থাকলে আমাদের এই ইনফেকশনটা আস্তে আস্তে আমাদের হাড্ডিগুলোকে ক্ষয় করে ব্রেনের দিকে চলে যেতে পারে এবং ব্রেনে যদি যায় তাহলে ব্রেনে পুঁজ হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, তখন রোগী আসলে ডিফিকাল্ট সিচুয়েশন চলে যায়। ইভেন অনেক সময় কনভালশন কিছু নিয়ে আইসিইউ পর্যন্ত লাগতে পারে রোগী। এই জন্যই অপারেশনটা করিয়ে নিতে হবে। এই অপারেশনটা করিয়ে নিলে যদি দক্ষতা এই অপারেশনটি করা, তাহলে আশা করা যায় আস্তে আস্তে কানটা ড্রাই হয়ে যাবে এবং কানটা শুকিয়ে যাবে এবং পরবর্তী যে জটিলতাগুলো হওয়ার কথা ছিল সেগুলো হবে। অপারেশন রিস্ক বলতে আমরা যেটা বলি, এই অপারেশনে অনেক ধরনের রিস্ক আছে, কারণ এখানে আমাদের উপরেই ব্রেন আছে। So in during operation brain injury হতে পারে। আমাদের কানের পিছনের দিকে সিগময়েড সাইনাস নামে একটি রক্তনালী আছে, সেটাতে ডিউরিং সার্জারি ইনজুরি হতে পারে। এছাড়াও এখানে একটা আমাদের নার্ভ আছে, ফেসিয়াল নার্ভ, বা খুব ইম্পর্ট্যান্ট একটা নার্ভ, যে নার্ভের কারণে আমরা চোখ খুলতে পারি, বন্ধ করতে পারি, মুখ খুলতে পারি, বন্ধ করতে পারি। ডিউরিং অপারেশন যদি এই নার্ভটা বা এই রগটা ড্যামেজ হয় তাহলে আমাদের চোখ সবসময় খোলা থাকবে, মুখ একদিকে ডেভিয়েশন থাকবে, বাঁকা দেখা যাবে। এই কমপ্লিকেশনগুলো হতে পারে। তবে দক্ষতাতে করলে বা অটোলজিস্টদের কাছে সার্জারিটা করলে আশা করা যায় এ ধরনের কমপ্লিকেশন হবে না এবং রোগীর কান আস্তে আস্তে শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, কানের হিয়ারিং ফার্দার আর লস হবে না, অনেক সময় হিয়ারিং কিছুটা কি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিজের যত্ন। আসসালাম।